সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। জামাল সাহেব বাবার সম্পত্তির আঠারো সাত অংশের মালিক। তিনি তার সম্পত্তির ছয়ের পাঁচ অংশ তিন সন্তানকে সমানভাবে ভাগ করে দিলেন। প্রত্যেক সন্তানের সম্পত্তির অংশ নির্ণয় করতে হবে। জামাল সাহেবের বাবার সম্পত্তির যে অংশ তিনি নিজে পেয়েছেন তা বের করতে হবে। জামাল সাহেব তার নিজের সম্পত্তির যে অংশ তিন সন্তানকে দিয়েছেন তা বের করতে হবে। প্রশ্নে বলা আছে জামাল সাহেব তার সম্পত্তির পাঁচের দুই অংশ তিন সন্তানকে সমান ভাগে ভাগ করে দিয়েছেন। তার মানে জামাল সাহেব তার মোট সম্পত্তির ষোলোর এক এর পাঁচের দুই অংশ সন্তানদের দিয়েছেন। তাহলে জামাল সাহেব সন্তানদের দিয়েছেন ষোলোর এক গুণ পাঁচের দুই অংশ, লবে লবে গুণ এক আর দুই গুণ, হরে হরে গুণ ষোলো গুণ পাঁচ সমান লব হলো দুই আর হর হলো পাঁচ ষোলো আশি। এখন এই দুইকে আবার দুই দিয়ে ভাগ করা যায়, অর্থাৎ লবকে দুই দিয়ে ভাগ করলাম, হরকেও দুই দিয়ে ভাগ করে লঘিষ্ঠ ভগ্নাংশের রূপ দিলাম, তাহলে হলো চল্লিশের এক। প্রত্যেক সন্তানের সম্পত্তির অংশ বের করতে হবে। জামাল সাহেব তার সন্তানদের মোট চল্লিশের এক অংশ সম্পত্তি দিয়েছেন এবং এই অংশ তিনি তার তিন সন্তানকে সমানভাবে ভাগ করে দিয়েছেন। সুতরাং প্রত্যেক সন্তান পেয়েছে চল্লিশের এক, তাকে ভাগ করলাম তিন দিয়ে। এই যে ভাগ, এই ভাগের জায়গায় লিখলাম গুণ, তাহলে এই তিন উল্টে গেল, তিনের নিচে একটা হর আছে এক, প্রত্যেকটা পূর্ণ সংখ্যার হর হচ্ছে এক। তা ভাগের স্থলে গুণ দেওয়া এক উপরে গেল, লব নিচে গেল, গুণের কাজ হয়ে গেল। লবে লবে গুণ, হরে হরে গুণ, তিন চল্লিশ একশো বিশ, এক গুণ এক সমান এক। অতএব প্রত্যেক সন্তান তাদের বাবার সম্পত্তির একশো বিশের এক অংশ পেয়েছে। দুটি ভগ্নাংশের গুণফল আটচল্লিশ পূর্ণ আটের এক, একটি ভগ্নাংশ এক পূর্ণ বত্রিশের তেরো, অপর ভগ্নাংশটি নির্ণয় করতে হবে। মিশ্র ভগ্নাংশকে অপরকৃত ভগ্নাংশে রূপান্তর করা। দেওয়া আছে দুটি ভগ্নাংশের গুণফল আটচল্লিশ পূর্ণ আটের এক, এই মিশ্র ভগ্নাংশকে অপরকৃত ভগ্নাংশে রূপান্তর করি। আটচল্লিশের আটের এক সমান আটচল্লিশ গুণ আট যোগ এক বাই আট সমান তিনশো চুরাশি যোগ এক বাই আট সমান তিনশো পঁচাশি বাই আট, অর্থাৎ আটচল্লিশ গুণ আট সমান তিনশো চুরাশি। একটি ভগ্নাংশ বত্রিশের তেরো সমান বত্রিশ গুণ এক যোগ তেরো বাই বত্রিশ, অর্থাৎ বত্রিশ অক্ষে বত্রিশ যোগ তেরো সমান পঁয়তাল্লিশ বাই বত্রিশ। অপর ভগ্নাংশটি বের করার জন্য সমীকরণ তৈরি করা। ধরি অপর ভগ্নাংশটি এক্স, তাহলে প্রশ্ন অনুযায়ী পঁয়তাল্লিশ বাই বত্রিশ গুণ এক্স সমান তিনশো পঁচাশি বাই আট। এক্স এর মান বের করার জন্য সমীকরণটি সমাধান করব। এক্স ইকুয়াল to তিনশো পঁচাশি বাই আট ভাগ পঁয়তাল্লিশ বাই বত্রিশ। ভগ্নাংশের ভাগ করার সময় আমরা ভাজককে উল্টিয়ে গুণ করি, তাহলে তিনশো পঁচাশি বাই আট গুণ বত্রিশ বাই পঁয়তাল্লিশ, বত্রিশ উপরে গেল এবং পঁয়তাল্লিশ নিচে আসলো, সমান তিনশো পঁচাশি ভাগ পাঁচ, লঘিষ্ঠকরণ করা মানে ছোট করা, আর আটকে ভাগ করলাম আট দিয়ে, আবার বত্রিশকে ভাগ করলাম আট দিয়ে, আবার পঁয়ত্রিশকে ভাগ করলাম পাঁচ দিয়ে। অর্থাৎ লবে একটা ভাজক নিয়েছি পাঁচ, হরেও একটা ভাজক নিয়েছি পাঁচ, লবে একটা ভাজক নিয়েছি আট এবং হরেও একটা ভাজক নিলাম আট, তাহলে মানের কোনো পরিবর্তন হলো না। এখন এই তিনশো পঁচাশিকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় সাতাত্তর, আর নিচে আটকে আট, আর এটা চার আটা বত্রিশ, আর এটা পাঁচ নং পঁয়তাল্লিশ, সাতাত্তর গুণ চার তিনশো আট, নয় নয় হর নয়, তাহলে এটা ভাগ করি তিন নং সাতাশ, হাতে থাকে তিন, আনলাম আট কেটে আটত্রিশ, চার নং ছত্রিশ, ছত্রিশ আর দুই আটত্রিশ, বাক্সের দুই লব হয়ে গেল, হর একই থাকলো নয়।
সুতরাং এক্স ইকুয়ালস to চৌত্রিশের নয়ের দুই, অতএব অপর ভগ্নাংশটি হলো চৌত্রিশের নয়ের দুই। আট নং, একটি পানি ভর্তি বালতির ওজন ষোলো পূর্ণ দুইয়ের এক কেজি অর্থাৎ সাড়ে ষোলো কেজি। বালতির চারের এক অংশ পানি ভর্তি থাকলে তার ওজন পাঁচ পূর্ণ চারের এক কেজি হয়, যদি চারের এক অংশে পানি থাকে আর বাকিটা খালি। খালি বালতির ওজন নির্ণয় করতে হবে। মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করি। সম্পূর্ণ পানি ভর্তি বালতির ওজন ষোলো পূর্ণ দুইয়ের এক কেজি, ষোলো দ্বিগুণে বত্রিশ যোগ লব এক তেত্রিশ, আর হর একই থাকলো দুই, তেত্রিশ বাই দুই কেজি। আর এক অংশ পানি ভর্তি বালতির ওজন ছয় পূর্ণ আটের পাঁচ অর্থাৎ ছয় আটচল্লিশ আর পাঁচ তেপ্পান্ন, হর একই থাকলো আট। সমস্যাটি সমাধানের জন্য সমীকরণ তৈরি করতে হবে। ধরি খালি বালতির ওজন ক কেজি, সম্পূর্ণ বালতিতে পানির ওজন খ কেজি। তাহলে প্রথম শর্ত অনুযায়ী ক প্লাস খ অর্থাৎ খালি বালতির ওজন আর পানির ওজন একসাথে তেত্রিশ বাই দুই, সমীকরণ এক। দ্বিতীয় শর্ত অনুযায়ী যখন বালতির আটের এক অংশ পানি ভর্তি থাকে তখন ক প্লাস আটের এক অংশের পানি সমান তিপ্পান্ন বাই আট। সমীকরণগুলো সমাধান করে ক এবং খ এর মান বের করতে হবে। আমরা সমীকরণ এক থেকে সমীকরণ দুই বিয়োগ করি, তাহলে ক প্লাস খ থেকে ক প্লাস আটের এক খ বাদ দিলাম, তাতে হবে কি ক প্লাস খ এর মান হচ্ছে তেত্রিশ বাই দুই অর্থাৎ পানি সহ বালতির ওজন এবং বালতি সহ আটের এক অংশের পানির ওজন তিপ্পান্ন বাই আট। তাহলে এই ক প্লাস আর এই ক মাইনাস বাদ গেলে ক থেকে ক বাদ গেলে থাকে খ বা খ এর আটের এক অংশ। এখানে এই হর একই করলাম আট, এটাকে দুইকে চার দিয়ে গুণ করলে হয় আট, তাহলে লবকেও গুণ করলাম চার দিয়ে তেত্রিশ গুণ চার তিপ্পান্ন বাই আট। এখানে তেত্রিশ বাই দুইকে আট হর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করা হলো। তাহলে এই যে খ মাইনাস এই খ মাইনাস বা বিয়োগ খ এর আটের এক অংশ সমান তেত্রিশ গুণ চার সমান একশো বত্রিশ, চার দ্বিগুণে আট বিয়োগ তিপ্পান্ন বাই আট, বিয়োগ চিহ্নটা এখানে মিলে গেছে, এখানে বিয়োগ চিহ্ন আছে। তাহলে কি হলো, এটা আটের খ, আটের খ মাইনাস খ অর্থাৎ সাতের খ বাই আট, আর এ পক্ষে হচ্ছে একশো বত্রিশ থেকে তিপ্পান্ন গেলে থাকে উনআশি। উভয় পক্ষকে আট দিয়ে গুণ করে, এখানে আট দিয়ে গুণ করলে এই আট কাটা যায়, এই ডান পক্ষে আট দিয়ে গুণ করলে আট কাটা যায়, তাহলে বাম পক্ষে থাকে সাত খ আর ডান পক্ষে থাকে উনআশি। সুতরাং খ ইকুয়ালস to উনআশি বাই সাত কেজি। এটি হলো সম্পূর্ণ বালতিতে পানির ওজন। ক্ষয়ের মান ব্যবহার করে খালি বালতির ওজন ক বের করতে হবে। ক্ষয়ের মান এক নং সমীকরণে বসিয়ে পাই ক প্লাস ক্ষয়ের মান সমান তেত্রিশ বাই দুই, অর্থাৎ খালি বালতির ওজন ক এবং পানির ওজন খ এবং বালতি সহ পানির ওজন হচ্ছে তেত্রিশ বাই দুই কেজি। সুতরাং ক ইকুয়ালস to তেত্রিশ বাই দুই বিয়োগ উনআশি বাই সাত, অর্থাৎ এটাকে পক্ষান্তর করলে বিয়োগ বাদ হয়ে গেল। এখন লসাগু করে বিয়োগ করি, দুই এবং সাতের লসাগু হলো চোদ্দ, এই দুই এবং সাতের লসাগু হলো চোদ্দ। তাহলে দুইকে সাত দিয়ে গুণ করে চোদ্দ করলাম এবং সাতকে দুই দিয়ে গুণ করে চোদ্দ করলাম, তাহলে কি হলো তেত্রিশকেও সাত দিয়ে গুণ করলাম যেহেতু হরকে সাত দিয়ে গুণ করেছি, উনআশিকেও দুই দিয়ে গুণ করলাম যেহেতু হরকে দুই দিয়ে গুণ করেছি। তাহলে তেত্রিশ গুণ সাত সমান দুইশো একত্রিশ, সাত দ্বিগুণে চোদ্দ, আর উনআশি গুণ দুই সমান একশো আটান্ন, সাত দ্বিগুণে চোদ্দ। হর একই হলে লব থেকে লব বিয়োগ করলেই চলে। দুশো একত্রিশ বিয়োগ একশো আটান্ন সমান তিয়াত্তর বাই চোদ্দ, অর্থাৎ দুশো একত্রিশ থেকে একশো আটান্ন গেলে থেকে তিয়াত্তর, হর একই থাকলো। অপকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করা যদি প্রয়োজন হয়। তিয়াত্তর বাই চোদ্দ কেজি সমান পাঁচ পূর্ণ চোদ্দ তিন কেজি, অতএব খালি বালতির ওজন হলো পাঁচ পূর্ণ চোদ্দ তিন কেজি। এখানে পাঁচ চোদ্দ সত্তর, আর থেকে তিন ভাগশেষ, ভাগশেষ লবে থেকে গেল এবং হর চোদ্দ একই থাকলো। দেখাও যে পাঁচ পূর্ণ আটের এক ও দুই পূর্ণ আটের একের গুণফল এদের গসাগু ও লসাগু এর গুণফলের সমান। এটা দেখাতে হবে। প্রথমে আমরা আটের পাঁচ এবং সাতের দুই এর গুণফল গসাগু এবং লসাগু বের করব, তারপর দেখাবো যে গুণফল এবং গসাগু ও লসাগু এর গুণফল সমান। ভগ্নাংশদ্বয়ের গুণফল নির্ণয় করি। আটের পাঁচ গুণ সাতের আট, লব গুণ লব হর গুণ হর, পাঁচ দ্বিগুণে দশ, সাত আটা ছাপ্পান্ন। এটাকে আবার লব হরকে দুই দিয়ে ভাগ করে ছোট করা হয়েছে, অর্থাৎ পাঁচ দ্বিগুণে দশ, আঠাশ দ্বিগুণে ছাপ্পান্ন। ভগ্নাংশদ্বয়ের গসাগু গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক নির্ণয়। ভগ্নাংশের গসাগু সমান লবগুলোর গসাগুকে হরগুলোর গসাগু দিয়ে ভাগ। লবগুলো হলো পাঁচ এবং দুই, পাঁচ এবং দুই উভয়ই মৌলিক সংখ্যা, এদের গসাগু হলো এক। হরগুলোর হর হলো আট এবং সাত, আট সমান দুই গুণ দুই গুণ দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, সাত সমান মৌলিক সংখ্যা। আট এবং সাতের লসাগু আট গুণ সাত সমান ছাপ্পান্ন। যেহেতু আট এবং সাতের এক ভিন্ন অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, তাই আট ও সাতের লসাগু হবে আট ও সাতের গুণফল সাত আট ছাপ্পান্ন। সুতরাং আটের পাঁচ এবং সাতের দুইয়ের গসাগু হবে ছাপ্পান্নর এক। অর্থাৎ এখানে আমরা গসাগু পাঁচ আর দুইয়ের গসাগু বের করেছি লবের এক, এই সেই এক, এবং সাত আর আটের লসাগু বের করেছি ছাপ্পান্ন, অর্থাৎ হরের লসাগু ছাপ্পান্ন, এই সেই ছাপ্পান্ন। তাহলে গসাগু হলো ছাপ্পান্নর এক। ভগ্নাংশদ্বয়ের লসাগু লঘিষ্ঠ সাধারণ গুণিতক নির্ণয়। ভগ্নাংশের লসাগু সমান লবগুলোর লসাগু বাই হরগুলোর গসাগু। লবগুলো হলো পাঁচ এবং দুই, পাঁচ এবং দুই এর লসাগু হলো পাঁচ দ্বিগুণে দশ। যেহেতু পাঁচ আর দুই এর এক ভিন্ন অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, তাই তাদের গুণফলই হলো তাদের লসাগু। হরগুলো হলো আট এবং সাত, আট সমান দুই গুণ দুই গুণ দুই এবং সাত সমান সাত মৌলিক সংখ্যা। আট এবং সাতের গসাগু তাদের সাধারণ গুণনীয়ক এক, কারণ এদের মধ্যে সাধারণ গুণনীয়ক এক ছাড়া অন্য কোনো সংখ্যা নেই। সুতরাং আটের পাঁচ এবং সাতের দুই এর লসাগু দশ বাই এক সমান দশ। দশ হচ্ছে লবের লসাগু এবং এক হচ্ছে হরের গসাগু। গসাগু ও লসাগু এর গুণফল নির্ণয়। গসাগু গুণ লসাগু, গসাগু ছাপ্পান্নর এক গুণ লসাগু দশ সমান দশ বাই ছাপ্পান্ন। লঘিষ্ঠ করলে অর্থাৎ লবকে দুই দিয়ে ভাগ, পাঁচ দুগুণে দশ, হরকে দুই দিয়ে ভাগ, আঠাশ দ্বিগুণে ছাপ্পান্ন, লব হরকে দুই দিয়ে ভাগ। আমরা দেখতে পাচ্ছি আটের পাঁচ ও সাতের দুই এর গুণফল আঠাশের পাঁচ, আটের পাঁচ ও সাতের দুই এর গসাগু ও লসাগু এর গুণফল আঠাশের পাঁচ। যেহেতু উভয় ফল সমান, অতএব দেখানো হলো যে আটের পাঁচ ও সাতের দুই এর গুণফল এদের গসাগু ও লসাগু এর গুণফলের সমান। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে।